সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তায়েফ থেকে আপনাদের জন্য দারুণ সুখবর, যারা বিমান কার্গোতে সামান পাঠাবেন এখন খুবই দ্রুত ইনশাআল্লাহ সামানগুলো আমরা তায়েফ থেকে ডেলিভারি দিতেছি। আগে যারা সামান পাঠাইছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন কতদিন আপনি তায়েফ থেকে সামানটা পাইছেন। তো এখন বর্তমানে তায়েফ থেকে তেইশ কেজি যে প্যাকেজটা এটা আমরা পাঠাইতেছি, মাত্র পাঁচ থেকে সাত দিনে সামানটা পাওয়া যায়। তো সর্বোচ্চ আমরা এখানে দশ থেকে বারো দিন নিয়ে থাকি, আবার সময়টা একটু বাড়ায় নিতেছি আপনাদের কাছ থেকে, কারণ দেখা গেল যে আমরা যদি সামানটা পাঁচ দিনে দিতে পারি এটা আমাদের লাভ, যে বারো দিনের কথা বলে পাঁচ দিনে দিতে পারছি, এটা কিন্তু আমাদের লাভ। তবে আমরা এখান থেকে দশ থেকে বারো দিন সময়টা আপনাদের নিতেছি। তবে আমরা সামানটা বেসিক্যালি আট দশ দিনের মধ্যে সামানটা আপনাদেরকে বাংলাদেশে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। এটা হলো তেইশ কেজি একটা প্যাকেজ দেখতেছেন, এখানে সবগুলো তেইশ কেজি প্যাকেজ। তো তেইশ কেজি প্যাকেজটা যদি এখন বর্তমানে পাঠান মাত্র তিনশো সত্তর রিয়ালে, আমরা কিন্তু রিয়াদ থেকে কিন্তু আরো কম জানেন, রিয়াদ থেকে মাত্র তিনশো বিশ রিয়াল এবং বোরাইদা থেকে তিনশো পঞ্চাশ রিয়াল। শুধু তায়েফ থেকে একটু কোস্ট আমাদের বেশি পড়ে যায়, দ্যাটস এখান থেকে তিনশো সত্তর রিয়াল করে আমরা তেইশ কেজি প্যাকেজগুলো পাঠাইতেছি। অনেকেই প্রশ্ন করেন তেইশ কেজি যে আমরা তিনশো সত্তর রিয়াল নেই, এটার পরে আলাদাভাবে কোনো টাকা আপনাকে দিতে হবে কিনা। আমি একটু জিনিসটা ক্লিয়ার করি, এখানে তিনশো সত্তর রিয়াল আমরা নিতেছি, এটা প্যাকিং, র্যাপিং সবকিছু সহকারে। এটার সাথে আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না, না এখানে না বাংলাদেশে কোথাও আপনাকে একটা টাকাও দেওয়া লাগবে না। তিনশো সত্তর রিয়ালের পরেই আপনি সামানটা রিসিভ করতে পারবেন, এটা হলো সুবিধা। অনেকে আবার বলবেন যে এটা দাম বেশি পড়ে যায়। আপনি দেখেন যদি আপনি তিনশো টাকা দাও পাঠান, আলাদাভাবে কিন্তু আপনার রেফিং একটা ব্যাপার ব্যাপার আছে, প্যাকেটিং এর একটা ব্যাপার আছে। তো আমরা এগুলো কিন্তু নিতেছি না। আমরা এখানে যখন তায়েফ থেকে রিয়াদে সামানটা পাঠাই, এটা একটু কোস্ট আছে, আপনারা জানেন একটু টাকার ব্যাপার আছে এখান থেকে পাঠানোটা। তো রিয়াদ থেকে কিন্তু আমরা এই সামানগুলো পাঠাই, তো that's why এখানে একটু চার্জ বেশি লাগতেছে, মেবি বিশ রিয়াল। তো এটা হলো সুবিধা, আপনি তিনশো সত্তর রিয়ালের পরে আলাদাভাবে আপনাকে কোনো টাকা পে করতে হবে না। এই টাকাটা দিয়ে কিন্তু আপনার সামানটা বাংলাদেশে রিসিভ করতে পারবেন, আলাদাভাবে কোনো টাকা আপনাকে পে করতে হবে না। এবং এখানে সামান কি কি দেওয়া যায়, অনেকে আমরা কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে কি কি সামান আপনারা দিতে পারবেন। এটার মধ্যে শুধু যদি নিষেধ যেগুলো সেগুলো বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ড্রিল মেশিন, কারেন্টের তার, এগুলো নিষেধ, এগুলো আপনি দিতে পারবেন না। বাকি সব কিছুই দেওয়া যায়। আপনি কসমেটিক দিতে পারবেন পাঁচ কেজি পর্যন্ত, দুধ একটা, ট্যাং একটা দিতে পারবেন। তারপরে বাকি যে খেজুর আছে, খেজুর আপনি পাঁচ ছয় কেজি সাত কেজি পর্যন্ত খেজুর দিতে পারবেন। তারপরে দেখা গেল যে চকলেট, কম্বল দিতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড়। এবং এখন কিন্তু একটা সিজন, আপনারা জানেন এই শীত আসতেছে, শীতের মধ্যে দেখা গেল যে অনেকে শখ করে কম্বল পাঠাবে পরিবারের জন্য এবং শীতের কাপড় চোপড় বাচ্চাদের জন্য বা পরিবারের জন্য শীতের কাপড় পাঠাইতে চান। তো এখন যদি আপনি পাঠান সামানটা, এটা কিন্তু আমরা মাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যে সামানটা ডেলিভারি দিয়ে দিব আপনাকে। তো আপনারা দেরি করবেন না, তায়েফ শহরে যারা আছেন, বিমান কার্গোতে যারা সামান পাঠাবেন, তেইশ কেজি প্যাকেজটা এখন মাত্র পাঁচ থেকে সাত দিনে আপনারা সামানটা পেয়ে যাবেন। তো সর্বোচ্চ আমরা এখান থেকে দশ থেকে বারো দিন সময় নিয়ে থাকি। তো তেইশ কেজি সামান যদি তায়েফ থেকে পাঠান, খুবই দ্রুত আমরা সামানটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, নিয়ে আসবেন। এটার পাশাপাশি আপনারা জানেন আমরা কিন্তু এখান থেকে বিমানের টিকিটগুলো আপনাদেরকে দিতেছি।
তো সবচেয়ে কম প্রাইসে আমরা ইনশাআল্লাহ বিমানের টিকিটগুলো আপনাদেরকে দিব। আমরা এটা আপনাদের জন্যই দোকানটা খুলেছি। তায়েফ শহরের মধ্যে আমার খুবই ইচ্ছে ছিল একটা দোকান দেব, সেটা আপনাদের জন্য অ্যাকচুয়ালি এখানে দোকানটা দেওয়া হয়েছে। আপনারা অন্য দোকানে যাচাই করবেন, যাচাই করে যদি এখান থেকে দশ টাকা কমে পান তাহলে এখান থেকে টিকিটটা নেবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা টিকিটের জন্য একবার হলে আপনারা আমাদের দোকানে এনআর ট্রাভেলসে আসবেন। এখানকার অ্যাড্রেসটা বলে দেই, এটা তায়েফ সুকজাওয়াল বলে এটাকে, মোবাইল মার্কেট। এই মোবাইল মার্কেটে আপনি আইসা যেই করে বললে এখানে এনআর ট্রাভেলস দেখিয়ে দিবে, আর না হলে ডিসপ্লেতে যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যদি আপনি এস এম এস করেন তাহলে আমরা আপনাদেরকে লোকেশন দিব। আরেকটা জিনিস ক্লিয়ার করি, এখানে তেইশ কেজির পরে অনেকে আবার রিকোয়েস্ট করেন যে আমি একটু সামান বেশি হয়ে যায় বা সামান বেশি দিতে চাই, তাহলে কি করব। এখানে আমরা দেখতেছেন তেইশ কেজির পরে যদি সামান বেশি হয়ে যায়, এমন একটা প্যাকেট করব সাত কেজির, এখানে তিরিশ তেইশ কেজি আর এখানে হলো সাত কেজি, সর্বমোট তিরিশ কেজি। আপনি তিরিশ কেজি প্যাকেটটাও দিতে পারবেন, তবে এটার জন্য প্রাইসটা একটু বেশি পড়বে। লাইক আপনার যদি তিনশো সত্তর রিয়াল পড়ে, তিনশো সত্তর রিয়ালের ভাগ করে যত টাকা কেজি পড়ে অত টাকা কেজির জন্য এটা দিতে হবে আপনার। লাইক আপনার যদি ষোলো টাকা কেজি পড়ে তাহলে প্রতি কেজির জন্য এটাকে ষোলো টাকা করে দিয়ে সাত কেজি আলাদাভাবে এটা দিতে পারবেন। তবে সামানটা একসাথেই পাবেন, এটা কোনো ভয়ের কারণ নাই, সবটা আপনার সামান একসাথে করে দিব রিয়াদ থেকে। তো যারা তেইশ কেজি প্যাকেজ পাঠাবেন এই শীতের মধ্যে, যারা কম্বল পাঠাবেন পরিবারের জন্য বা শীতের কাপড় পাঠাবেন, সামানগুলো এখনই নিয়ে আসেন, আমরা খুবই দ্রুত ইনশাআল্লাহ সামানগুলো ডেলিভারি দিয়ে দিব। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা তায়েফ শহরে আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, যারা বিমানের টিকিট কাটবে এবং তায়েফ শহর থেকে বিমান কার্গোতে সামান পাঠাবে তাদের জন্য একটু হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।